নমস্কার নমস্কার। আজকে আছে ভাত, নিরামিষ ঝোল আছে, পেঁয়াজকালি চচ্চড়ি আছে আর মাছের ঝোল আছে। ভাত আছে, নিরামিষ ঝোল আছে, পেঁয়াজকালি চচ্চড়ি আছে আর মাছের ঝোল আছে। এবার বলে রাখি আমি, এটা আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এইটা আমার ইউটিউব চ্যানেল। যারা যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। অনেকে কমেন্ট করছেন, অনেক কমেন্ট জমে আছে, আমি সব লিস্ট করছি, কিন্তু যেহেতু আজকে শরীরটা খুব খারাপ, গায়ে ব্যথা কামড়াচ্ছে, খুব কামড়াচ্ছে সকাল থেকে, ওই জন্য আমি সকালে লাইভেও বসিনি, কিচ্ছু করতে পারিনি। এই এই ট্যাবলেট নিয়ে বসেছি, এক গালে ভাত খেয়ে তারপরে এই ট্যাবলেট খাবো। এই নিয়ে বসেছি, নামটা বলতে নেই বলে বললাম না, এই নামটা এ বলতে নেই বলে বললাম না, এই ট্যাবলেট নিয়ে বসেছি। তো হ্যাঁ, যার জন্য আর নাম পড়ার মতন না এনার্জি নেই। সব নামগুলো আমি লিখে রেখে দিয়েছি, সবাই কমেন্ট করুন। আমি নিশ্চয়ই কালকে একটু সুস্থ থাকলে সবাই নাম বলে দেবো, দরকারে খাবো না, আমি নাম বলে দেবো, আমি কথা দিচ্ছি, করে দিচ্ছি।
ঠিক আছে, খাও। জ্বর দাই দাই করছে,
জ্বর ধাই ধাই করছে, একদম প্রচণ্ড জ্বর। হ্যাঁ, খাওয়ার মতো পরিস্থিতি নেই, কিন্তু কিছু না খেলে ভিডিওটা কিছু দিতে হবে না, আর খেতে তো হবেই।
খেতে হবে।
ট্যাবলেটটা খেতে গেলে সকাল থেকে ধরে নেওয়া যায় কিচ্ছু খাইনি, খেতে ইচ্ছে করছে না, কী করে খাবো। তারপরে একটু বাইরে কাজ ছিল, এই জ্বরটা বেরোতেই হয়েছিল।
দু চার গাল খেয়ে তারপরে ওষুধটা খাবে দেবে।
হুম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, আমি
হ্যাঁ, এসে মানে শুয়ে পড়েছে, দেখছি গায়ে জ্বর। আমিও ছিলাম সঙ্গে, এসেই বলছে গা আগুন একদম। আমি বলি একটুখানি গালে কিছু দাও, দিয়ে নিয়ে তারপরে ট্যাবলেটটা খাও, একেবারে খালি পেটে ট্যাবলেট। তাও তো বললাম আজকে ঠিক আছে বসতে হবে না, বুঝবে সবাই, তাও তো শুনলো না। জল গালে দাও, একটু জল গালে, ওষুধটা গালে দিয়ে নাও।
একজন আমাকে বলেছেন আপনি আস্তে আস্তে খাবেন, আরাম করে খাবেন, ধন্যবাদ আপনাকে যে অন্তত বুঝেছেন ব্যাপারটা, কারণ অনেকে যেভাবে বলে না।
তাই তো কত, হ্যাঁ
হুম,
ছশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ, প্রচণ্ড গা হাত পা কামড়াচ্ছে, প্রচণ্ড গলা ব্যথা, খাওয়ার পরিস্থিতি না, জাস্ট না বসলে কিছু ভিডিও দিতে পারছি না।
না খেতে হবে কি, না খেয়ে একটু না খেলে, না খেলে হবে না,
সেখানে বসলে ইউটিউবে আর কি অন্য কিছু দেই না, খাওয়ার ভিডিও ছাড়া কিছু দেই না। চেষ্টা করি কেমন।
না খেলে হবে না ছশো পঞ্চাশ খাওয়া।
ওই এই মাছ খাবে না এটা?
না না
এই তো এর মধ্যে নিয়ে রেখে দাও। হুম,
ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না।
বুঝতে পারছি, কিন্তু একটু খেতে হবে তোমাকে, না খেলে হবে না গো।
দেখি মাছের ঝোল দিয়ে যদি ভাতটা খেতে পারি দেখি, ভালো না। মাছের কম্বল মুড়ি দিয়ে চুপ করে শুয়ে পড়ে থাকি।
এটা করে নিয়ে আমি ইয়ে করে দিই, বালিশ বালিশ ইয়ে করে দিচ্ছি। মাছের ঝোলটা গরম কিন্তু,
মাছটা যে খাবো সেই এনার্জিও আমার নেই।
একটু খাও, মাছ না খেলে খাবে কি? যখনই গলা ব্যথা বলছো তখনই আমি বুঝতে পারছি যে কিছু একটা ভেতরে হয়েছে।
সবার কাছে অনুরোধ, কেউ কিছু মনে করবেন না প্লিজ, কারণ প্রত্যেকের বাড়িতে তো জ্বর জারি হয়, একটু ম্যানেজ করে নেবেন।
কদিন ধরেই তো এই আসছে ও আসছে, তুমি বলছো জ্বর টর, আমিও মনে মনে ভাবছি এখানে যে তোমরা তো সিজনে এরকম হয়, কিন্তু সেই হয়েই ছাড়লো।
মাছটা খেতেই ইচ্ছে করছে না,
আচ্ছা খেতে হবে না, ছেড়ে দাও, মাছ খেতে হবে না, শুধু ভাতটা খেয়ে নাও, ভাতটা খাও। ভাতটা শক্ত হয়েছে না? আলু আছে দেখো, ওর মধ্যে একটু আলু দিয়ে চটকে নাও।
ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না।
আরে
কারোর সঙ্গে কথা বলতে পারলাম না, কারোর খোঁজ নিতে পারলাম না সকাল থেকে। সরি, সবাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি।
হুম।
নমস্কার, আমি আর খাবো না, নমস্কার।